এতটাই নার্ভাস ছিলাম যে আমি স্ক্রিপ্টটাই হচ্ছে বইয়ের মতো করে পড়ছিলাম। যেহেতু শাকিব খান হচ্ছে মেগা স্টার, সো প্রথম সিনেমাতেই তার সাথে কাজ করার যে অনুভূতি, আর আমি তো এটা অবশ্যই বলবো যে আমি অনেক বেশি লাকি যে আমি প্রথম সিনেমাটাই হচ্ছে ডিরেক্টর anonno mamun এবং আমাদের সুপারস্টারের সাথে কাজ করতে পেরেছি। ওই জায়গা থেকে আমি অনেক বেশি অনেক বেশি লাকি। যেহেতু আজকে আমাদের সবার জন্য ঈদ, তো আমরা স্বাভাবিক ঈদগুলাতে নর্মালি ঈদে যেমন আনন্দ করি, আজকে আমার কাছে মনে হচ্ছে আমরা সেই ঈদ উদযাপন করছি। ডেফিনেটলি হয়তো এটা আমি আপনাকে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই মুহূর্তে আমার আনন্দ কতটুকু উচ্চ মাত্রায় আছে, বাট এটা বলবো যে ঈদ পালন করছি আমি। ঈদে নর্মালি যেমন হ্যাপি থাকি, আজকে আমি অনেক বেশি হ্যাপি আর আমি অনেক বেশি লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই হচ্ছে শাকিব খানের সিনেমাটা করতে পেরেছি। যেহেতু শাকিব খান হচ্ছে মেগা স্টার, সো প্রথম সিনেমাতেই তার সাথে কাজ করার যে অনুভূতি, আর আমি তো এটা অবশ্যই বলবো যে আমি অনেক বেশি লাকি যে আমি প্রথম সিনেমাটাই হচ্ছে ডিরেক্টর anonno mamun এবং আমাদের সুপারস্টারের সাথে কাজ করতে পেরেছি। ওই জায়গা থেকে আমি অনেক বেশি অনেক বেশি লাকি। হ্যাঁ অবশ্যই, যে আপনারা সবাই তো আছেন তাই না, আপনাদের সবার সাথে তো আমি আবার নতুন করে যুক্ত হতে পেরেছি। শো হবার পরে আশা করছি হচ্ছে এটা আপনাদের দর্শকদের কাছ থেকে, যে দর্শকরা তো অলরেডি আমাদের সিনেমার শো শুরু হওয়ার আগেই এতই ভালোবাসা দিয়েছে, আশা করছি সিনেমা দেখার পর হচ্ছে আমাদেরকে আরো বেশি ভালোবাসা দিবে। সেটা টোটালি আমি দর্শকের উপর ছেড়ে দিলাম। সবাই এসেছে এখানে, অনেকেই এসেছে, অনেক সাকিবিয়ানরা এসেছে, সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে। সবাই আমরা dorod সিনেমা দেখবো, যেহেতু আমাদের দুই দিনের সব সিনেমা হলের একদম টিকিট অল বুক, সো আমরা অবশ্যই dorod টা দেখছি আর কি, সবাই মিলেই দেখছি, ঈদ উদযাপন করছি, আনন্দে আছি। আর আমরা সিনেমা দেখার পর হচ্ছে কেমন লাগে সবাই এই ভালোবাসাটুকু দিয়ে আমাদেরকে জানাবেন। এই নার্ভাসনেসের কথা আমি অলরেডি অনেকবার বলেছি যে নার্ভাস থাকাটাই হচ্ছে স্বাভাবিক, যেহেতু প্রথম সিনেমা ছিল, এত বড় একটা প্ল্যাটফর্মের কাজ ছিল, একটা প্যান ইন্ডিয়ান মুভি ছিল, তো ওই জায়গা থেকে অনেকটা নার্ভাস ছিলাম। বাট যখন আমি dorod এর টিমের সাথে কাজ করা স্টার্ট করি তখন আমার কাছে আর ওই নার্ভাসনেসটা আর কাজ করে নাই। এতটাই নার্ভাস ছিলাম যে আমি স্ক্রিপ্টটাই হচ্ছে বইয়ের মতো করে পড়ছিলাম যে পড়তে হবে। আর ব্যাপারটা ছিল যে স্ক্রিপ্টটা আমার হচ্ছে হিন্দিতে ছিল, ফার্স্টে যে স্ক্রিপ্টটা পাই, সো এই জন্য আরেকটু বেশি নার্ভাস ছিলাম। হ্যাঁ, আমাদের বাংলাদেশের সিনেমা এখন দিন দিন আপডেট হচ্ছে, এটা আমরা সবাই দেখছি। তো আমাদের ইন্টারন্যাশনালি কাজ করার ইচ্ছা আছে, আর আমরা ওই প্ল্যাটফর্মে ওই প্ল্যান করেই আগাচ্ছি সবাই। তো এই dorod সিনেমা দিয়েই স্টার্ট আমাদের এই জার্নিটা, হয়তো যে বাংলাদেশের সিনেমা এতগুলো কান্ট্রিতে রিলিজ হবে একসাথে ছয়টা ভাষায়, সো এই জার্নিটা জাস্ট আমাদের স্টার্ট। সো আর্টিস্টরা আমরা সবাই এটাই চাই যে আমাদের বাংলাদেশের যে সিনেমা, আমাদের কাজগুলো আমরা যাতে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে পারি।
আপু, এই সাকিবিয়ানদের নিয়ে এই যে প্রোগ্রামগুলো আয়োজন করছি চৌষট্টি জেলা ফোরাম এবং উইথ ওই প্রবাসী, এদের নিয়ে কি বলার আছে? প্রোগ্রামটা যে আয়োজন করছি আমরা সাকিবিয়ান।
আপনাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই, আর ধন্যবাদটুকুও কম হয়ে যাবে এটা আমি জানি। আর আপনারা হচ্ছে শাকিব ভাইয়ের সাথে আছেন অনেক দিন যাবত, তাকে তার কাজগুলোকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাকে পার্সোনালিও আপনারা অনেক সবাই বেশি ভালোবাসেন ওই জায়গা থেকে। আর যেহেতু আজকে একজন ভিন্নরূপী শাকিব ভাইকে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, আমি জানি যে আমি যতটুকু আনন্দিত আপনারাও ঠিক আমার সাথে অতটুকুই আনন্দিত, তো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
টি সিরিজ বাংলা এই গানটা যে আসছে, বাংলা গানটা, সেই গানটা ওখানে তিনশো চারশো ভিউ হয়, কিন্তু শাকিব খানের গান আসার পর মিলিয়ন মিলিয়ন টু মিলিয়ন ছাড়িয়ে গেছে, দুই নম্বর ট্রেন্ডিং।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বিষয়টা নিয়ে কি বলা আছে?
এই বিষয়টা নিয়ে বলবো যে আমরা তো সবাই দেখছি সাকিব ভাই দিন দিন যত কাজ করে যাচ্ছে তার কাজ ভালোর চাইতেও বেশি ভালো হয়ে যাচ্ছে, মানে কোনোটার থেকে কোনোটা আমরা বাদ দিতে পারছি না, তার কাজ আমাদের আরো বেশি ভালো লাগছে। তো ওই জায়গা থেকে বলবো যেহেতু আমাদের সুপারস্টার বাংলাদেশ ছাড়িয়েও হচ্ছে আরো অনেকগুলো কান্ট্রিতে তার মুভি এখন আমরা রিলিজ দিতে পারি, ওই পর্যায়ে চলে গিয়েছে। তো এটা আমাদের অনেক প্রাউড ফিলের ব্যাপার যে টি সিরিজের মতো আমাদের গান নিয়ে এত মানে ফলোয়ার্স।